Hello friends, welcome back to our channel সবুজ প্রিয়। আমি আছি গালিফ স্ট্রিটে, আর আজ ভিডিওটা শুরু করলাম মার্কেটের একদম পেছন দিক থেকে। তো শীতের শেষে এখন কি কি গাছ পাওয়া যাচ্ছে, গাছের দাম কত এবং মার্কেটে আরও সব জিনিসের কীরকম দাম, চলো দেখে নেওয়া যাক।
দেখুন এখানে কিছু ডালিয়া আছে। ডালিয়ার দাম কত আছে দাদা?
বলো বলো।
দেখো ডালিয়াগুলোর দাম আছে 110 টাকা, 100 টাকা করে দেবে বলছে ডালিয়াগুলো। আরও এখানে অনেক রকমের গাছ দেখা যাচ্ছে, চলো একটা একটা করে প্রাইস আমি জেনে নেব। দেখো ক্যালেন্ডুলা আছে 30 টাকা করে প্রাইস। গাঁদার চারাগুলো তোমার? গাঁদার চারা তোমার কত করে? 20 টাকা করে।
এটা তোমার বাগানের তো, তুমি আমার।
আর অ্যাডেনিয়াম কত করে দিচ্ছ ভাই? 120। এগুলো সব কি রোজি ভ্যারাইটি? দেখো যেই গাছটাই না নেবে কেন সবগুলো রোজি ভ্যারাইটি আছে, আর যে কোনো গাছের প্রাইসই আছে 120 টাকা।
হবে তো না আর অন্য কিছু দেবো?
অ্যাগ্লোনিমা কত করে দিচ্ছ?
একদম 100 টাকা।
100 টাকা।
একটু কাগজ করবে আর কিছু নেবো তো?
দেখো আমি আছি ঠিক লাস্টের দিকটাতে, একদমই পুরো লাস্টের দিকটাতে। আর এই দাদুটার কাছে গাছগুলোর প্রাইসটা অনেকটাই কম আছে। তো চলো দেখে নিই কি কি গাছ আছে। দেখো ওই গোলাপগুলো, দূরের গোলাপগুলোর দাম পড়ছে 60 টাকা। আমি তোমাকে ভালো করে দেখাচ্ছি তোমাদের। কালারগুলো দেখো, যে কোনো কালার যেটাই নাও না কেন দাম পড়ছে 60 টাকা। গাছের গোড়াটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেশ ভালো কোয়ালিটিরই গাছ তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই বড় বোগেনভেলিয়ার গাছগুলো দাম হচ্ছে 100 টাকা। আর কিছু ছোট ভ্যারাইটি আছে যেগুলোর দাম পড়ছে 60 টাকা।
মানে বড়টা হয় করিয়ে দিলেও অসুবিধা নেই, বড় হয়। তোমার কাছে আরো
আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এই ডিপ কালারের, ডিপেস্ট পার্পেল কালারের ভ্যারাইটিগুলো দাম পড়ছে 60 টাকা করে।
চারাও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, দাম পড়ছে 30 টাকা। এখানে ভ্যারাইটিস রকমের দেখো লঙ্কার ভ্যারাইটি পেয়ে যাবে, তো দাম পড়েছে 30 টাকা।
50 টাকা দেন। ঝাউগুলো কত?
অপরাজিতা কত? 20 টাকা। এইগুলো কি পেঁপের চারা? কত এগুলো? 30 টাকা। ডায়ান্থাস কত করে দিচ্ছ? ডায়ান্থাসের এখন প্রাইস চলছে 30 টাকা করে।
আচ্ছা, এটা কি সারা বছর হয় না শীতকালে? আচ্ছা,
দেখো এখানেও কিছু গোলাপ পেয়ে যাচ্ছি। হাজারি গোলাপ কত করে?
এটা 90।
90 টাকা। আর এইগুলো যে সবগুলোই 80 টাকা।
30 টাকা, এটা 6-7 কেজি হবে 50 টাকা।
দেখো এখানে মাটিও পাওয়া যায়, তোমরা গালিফ স্ট্রিটে এসে মাটিও কিনতে পারো। তো এখানে 50 টাকা, এই প্যাকেটগুলোর দাম পড়ছে 50 টাকা এবং এই ছোট প্যাকেটগুলোর দাম পড়ছে 30 টাকা। তো এরা বলছে এগুলো সার মেশানো মাটি। তো 50 টাকার প্যাকেটটাতে কত করে মাটি আছে? 50 টাকার প্যাকেটে কত করে মাটি আছে? 7 কেজি। আর 30 টাকারটাতে
3-4 কেজি।
3-4 কেজি। তোমরা কি ওজন করে দাও?
না না, এমনি বেশি হবে কম হবে, আমরা 7 কেজি বলি তো।
7 কেজি 400। আচ্ছা ঠিক আছে। তো তোমরা এখানে এসে মাটিও কিনতে পারো, গোবর সার মেশানো এনাদের মাটি।
এই ডালিয়া ফুলগুলো দেখো, খুব বড় বড় সাইজের কিন্তু এই ফুলগুলো। এখন তো প্রায় শীত শেষের দিকেই, সেই জন্য অনেক বড় বড় গাছ তোমরা পেয়ে যাবে। এই ডালিয়াগুলোর দাম হচ্ছে 60 টাকা করে।
অ্যান্টোনিয়াম কত এগুলোর প্রাইস?
স্টিকে ফুল 30 টাকা, 30 টাকা।
30 টাকা করে।
অ্যান্টিনিয়াম কিন্তু একটা উইন্টার সিজনের ফ্লাওয়ার। এটা অক্টোবর থেকে ফ্লাওয়ারিং শুরু হয়, হার্ডলি মার্চ মাসের ফার্স্ট উইক পর্যন্ত এগুলোর কিন্তু ফ্লাওয়ারিং হয়।
সিন্ডারও আছে।
এখানে দেখো ছোট ছোট টব আছে, এই টবগুলোর দাম হচ্ছে 10 টাকা করে। বিভিন্ন প্রাইসের তোমরা টব পেয়ে যাবে।
কি অবস্থা, ফেলে দেওয়া জিনিস কোনটা?
আর ওই বড় টবের দাম কত?
এইটা
সব থেকে না, ওই সব থেকে বড়টা? হ্যাঁ হ্যাঁ, 110 টাকা।
110 টাকা। 110 টাকা। দাম তো অনেক কম গো তোমার। আমি তো
দেখো এখানে কিছু বনসাই গাছ আছে। বনসাই গাছগুলো কত, মানে কিরকম দাম থেকে শুরু?
সব রকম দাম আছে। যেমন হচ্ছে আপনার এটা নিতে গেলে আপনার অরিজিনাল অনেক দাম, আমরা বনসাইয়ের দাম সেরকম করি না, অল্প অল্পই দাম রাখি।
এটার কত?
তো এটা নিতে গেলে আপনার 1200 টাকাই নেবো আমি এখানে।
1200। আচ্ছা,
আর এটা নিলে আপনার 350 টাকা দেবো।
এটা 350।
হ্যাঁ, নিজে তৈরি করি, কম দামে বিক্রি করি।
আর এই অশ্বত্থগুলো কত?
এটা নিলে 350 টাকাই নেবো এটাও। আর এইটা নিলে 500 টাকা, এটা 600 টাকা। না, এটা 600, ওটা 500।
বিভিন্ন দামের আছে, 350 থেকে ছোটগুলো 350। আচ্ছা,
বলার নেই না।
আর এখানে তো বিভিন্ন রকমের পাতাবাহার আছে। দাম মানে শুরু কত থেকে?
40 টাকা,
40 টাকা থেকে শুরু।
30 টাকারও আছে।
আচ্ছা, আর এই বড় বড় গুলোর কত দাম?
এগুলো হচ্ছে 80 টাকা আছে, পেঁয়াজ 150 টাকা আছে।
80, 150।
তারপরে আপনার বেশি নিলে আরো দাম কম।
আচ্ছা, বেশি করে নিলে আরো দাম কম পড়বে।
এখানে দেখো বিভিন্ন ভ্যারাইটির প্রচুর লঙ্কা গাছ এবং পুদিনা গাছও পাওয়া যাচ্ছে।
পুদিনা গাছ কত করে? 25 টাকা। লঙ্কা পুদিনা দুটোই 25,
এইগুলো লঙ্কা, এগুলো 30 টাকা, এই লঙ্কা 30 টাকা।
ওইগুলো 30 টাকা। এটা দেখো হোয়াইট কালারের লঙ্কা আছে, দাম হলো 25 টাকা। ওখানে ক্যাপসিকাম গাছ আছে দেখতে পাচ্ছি, দেখি একটু দেখাও।
লাগবে?
হ্যাঁ,
হ্যাঁ,
কত করে ক্যাপসিকাম? 40 টাকা। দেখো ক্যাপসিকাম গাছ আছে, দাম পড়বে 40 টাকা করে।
দেখেন এই গোড়া দেখেন কিরকম জিনিস। ক্যাপসিকাম 40 টাকা,
রাবার প্লান্ট কত করে?
তারপরে 80 টাকা করে।
দেখো বিভিন্ন কালারের পিটুনিয়াও তোমরা কিন্তু এখন পেয়ে যাবে। এখন মার্চ মাস পর্যন্ত বলছে তোমরা পিটুনিয়া পাবে। পিটুনিয়ার দাম কত যাচ্ছে? দুটো 50, একটা 30।
পেয়ারা গাছ কত? 80 টাকা। তো এখানে কিছু জুয়েল ভ্যারাইটির বোগেনভেলিয়া আছে, দাম হচ্ছে 120 টাকা করে। এবং এখানে এটা একটা ভ্যারাইটির আছে, সেটার দাম হলো 150 টাকা।
এই মার্কেটে তোমরা বিভিন্ন ভ্যারাইটির জবা পেয়ে যাবে। এগুলো পুনে জবা, দাম শুরু হচ্ছে 80 টাকা থেকে। এছাড়াও তোমরা এখানে বোগেনভেলিয়াও পেয়ে যাবে বিভিন্ন ভ্যারাইটির। এইগুলো হচ্ছে 60 টাকা করে। এবার যত বড় গাছ হবে সেরকম অনুযায়ী দাম। তো ভিডিওটা লেন্দি হয়ে যাওয়ার জন্য আজকের পার্ট এইটুকুই। দেখা হবে নেক্সট কোনো পার্টে।